দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা আজকে সোমবার, আর আজ ছিল হচ্ছে বারোই মে দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরু বেচা কেনা হচ্ছে আমরা সে হচ্ছে দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে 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 শুনে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর দেখে শুনে কিনতেছি আল্লাহ দিলে, প্রবাসী ভাইয়ের জন্য, ইউরোপ প্রবাসী, কিন্তু বাড়ি হচ্ছে সিলেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখে শুনে প্রবাসী ভাইয়ের জন্য, ইউরোপ প্রবাসী সিলেট। আচ্ছা, কত বলছেন এটা?
এটা আমি বলছি ভাই তিরিশ, উনি পঁয়ত্রিশ চাইছি।
তিরিশ। কত চাইছে উনি? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো আছে, কোয়ালিটি ফুল, কোয়ালিটি ফুল,
তিরিশও হয় না,
ষাঁড় বাচ্চা তিরিশ, ষাঁড় বাচ্চা
তিরিশ বলছে। ভাই আসেন, দুই ভাই আসেন।
তিরিশ, তিরিশ। কত চাই উনি?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা।
সাঁত্রিশ করে দিই, সাঁত্রিশ করে বলছি।
কত কত চাইছে উনি?
একবার বিশ চল্লিশ করে চাইছি।
চল্লিশ করে।
তিনটায়
তিনটায় লটে,
ছোট দেখতেছি, বড় দেখতেছি,
ছোট বড় দেখতে চান, ষাঁড় বকনা মিলায় ভ্যারাইটিস।
ষাঁড় বকনা মিলাই ভ্যারাইটিস। যা যা মার যা। নাই মামা, খোলে কেন কাক মারবো? বাকি মার। তুই তো কয়টা পছন্দ হয়?
দেখছিলাম এখানে কয়টা কয়টা?
ছয়টা দেখতেছি ভাই, ছয়টা।
ছয়টা। ছয়টা
ষাড় বকনা মিলাই তিনটা, চারটে, চারটে ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বকনা মিলায়। আচ্ছা দেখ গরুগুলা দেখান তো ভাই, একটু দেখান তো।
হ্যাঁ বকনা এটা, এটা ষাঁড়, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড়,
এটা কি বকনা? আচ্ছা এই পাশেরটা দেখি একটু। ষাঁড় বাচ্চা। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, আর এটা বকনা। কত চাইছেন আপনি? কত?
আমি চাইছি ছাব্বিশ করি, মমিন বলছে সাড়ে তেইশ করি।
ছাব্বিশ করে। আপনি বলছেন সাড়ে তেইশ।
সাড়ে তেইশ
আচ্ছা এভারেজ, এভারেজ সব এভারেজ।
কিন্তু মিলাই এভারেজ। তাছাড়া বললাম না।
হ্যাঁ আচ্ছা
ওই ষাঁড়গুলো এই ধরেন এটা একটু ভালো আছে, এগুলো ভালো আছে।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল নিলে রেট সিঙ্গেল নিলে তো রেট বেশি হবে, কিন্তু যদি এভারেজে নেই তাহলে রেট কম সেফটিতে হবে, কমই পাবো।
সিঙ্গেলে নিলে রেট বেশি হবে। আচ্ছা আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
আড়াই মাস তিন মাস।
আড়াই তিন মাস করে হবে। আচ্ছা আড়াই তিন মাস হবে। বেশ সুন্দর বাচ্চা,
আচ্ছা হবে ভাই, একটা লাখের বাচ্চা হবে, জি এক সময় হবে।
বাঘের বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ভালো।
ষাঁড় বাচ্চা কত ইচ্ছে না ভাঙবে। আঠারো বলছি, আঠারো বলছি, বিশ ভাঙে না, ষাঁড় বাচ্চা।
কত কত চাই উনি? বিশ ভাঙ্গা না, ষাঁড় বাচ্চা, বকনা।
এটা বকনা বাচ্চা ভাই, এটা ওনার দাম বলছি একবার এসে বললাম, আবার বললাম দেয় না।
কত বলছেন? কত বলছেন?
এটা পাঁচশো কম বিশ বলছে, সাড়ে উনিশ।
পাঁচশো কম বিশ।
জি উনিশ হাজার পাঁচশো।
কত চাই উনি?
হ্যাঁ
কত চাইছে উনি?
উনি চাইছে একুশ।
একুশ। বকনা।
এটা মালও কিনে পারেন নাই, কি করিবা আছে? মাল নেয় না,
একটা মাল হয় নাই, একটা মালও কিনে বলছি।
মাল নেয় না নাকি?
মাল নেয় না হয়, ওয়ান্না দাম বেশি, একটু দাম পাটি নেই।
কোনের দাম বেশি আপনার?
কত বলছেন?
তিনটাই বলছি ভাই, তিনটা খরচ দুইটা তেইশ করে বলছি, পঁচিশ ভাঙে না।
তিনটায় কত? তেইশ। পঁচিশ চাই, তেইশ করে বলছে দর্শক শুনছিলেন।
গরু খালি কিনবে কইছে, পাঠাতে আর করেন।
আরে
হ্যাঁ সতেরো চাইছে, ষোলো একবার বলে দিচ্ছি, ষোলো বলছি,
ষোলো। কত কত চাই উনি?
সতেরো চাইছি ভাই।
সতেরো। সতেরো।
এইটা এটা খরচটা খরচটা পঁচিশ, একুশ করে দিয়ে যাও, একুশ বলছি।
হ্যাঁ, একুশ। কত চাই উনি? পঁচিশ।
মোর পছন্দ না হলে সেটা খা, তাও একটা দুই হাজার করে দিই, দুই তিন হাজার
শাহীওয়াল বকনা। কত বলছেন?
তেইশ বলছি ভাই, একবারে ছাব্বিশে পঁচিশ চাইছি।
কত চাই উনি? পঁচিশ। চার
না না পঁচিশ চাইনি, ও ছাব্বিশ, ছাব্বিশ চাই, ছাব্বিশ।
ছাব্বিশ।
কত হলে বেশি ভাই একবার কম, কিন্তু এটা বকনা আটি ভাই, বকনা আটি একটু বকনা বাচ্চা অনেক উঠছে।
আচ্ছা,
কত হলে বেচা যাবে ভাই? একবারে তো আরো পাঁচশো কম দেন, আরো পাঁচশো কম দেন, সাড়ে পঁচিশ চাইছি।
সাড়ে পঁচিশ। আচ্ছা, আমদানি কিন্তু ভরপুর। কত বলছেন? কত?
না ভাই জোড়াটাই দেখতেছি, সিঙ্গেল ভাবে দেখতেছি, একটা করে না, বলতে ওই জোড়ায় না, সিঙ্গেল করে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায় না, সিঙ্গেল করে।
মানে কোনটা কত নিবে।
হ্যাঁ,
আর মোটামুটি আছে বকনা বাচ্চা তো পার্সেন্ট আছে, খারাপ নেই, পার্সেন্ট ভালো আছে,
পার্সেন্ট আছে, পার্সেন্ট ভালো আছে।
জোড়াটার পার্সেন্ট ভালো আছে। ওটা নিচে আলাদা, নিচে হ্যাঁ। আর এটা এটা কি হলো? তাহলে তো মেলা হয়ে যাচ্ছে।
কত বলছেন? কত?
ষাট করে দিই।
ষাট।
হ্যাঁ কত হবে একবারে কও তুমি, তোরা কদিন তাহলে দেখি।
জোড়া ষাট।
আছে কম বলতে ওটা ওটা একটু বড় ধরনের আর না আছে, দুটারে একই সমান। পঁচাত্তর। পঁচাত্তর এ তো অনেক তাহলে দাম আছে।
আচ্ছা, আপনার কত? ষাট। আচ্ছা যাবে কোথায়?
ষাট বলছি ভাই। এগুলো যাবে আপনার পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই আমার নামে zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর মধ্যে করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি।